হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের এই সুন্দর বুকমার্কটি তৈরি করে দেখাবো। বুকমার্কটি তৈরি করার জন্য আমি নিয়েছি নয় তারের সুতা আর নিয়েছি বারো এবং টু এম এম হুক।
প্রথমে আমরা একটা স্লিপ not দিয়ে নিব। স্লিপ not দিয়ে হুকের সাথে সুতাটা পেঁচে আমরা ছয়টা চেন করে নিব। ছয়টা চেন করে আমরা একটা সার্কেল তৈরি করে নিব, একটা রিং। রিংয়ের মধ্যে দিয়ে আমরা তিনটা চেন করব। তিনটা চেন করে কাটায় দুইবার প্যাচ দিব। প্যাচ দিয়ে আমরা একটা একটা করে লুপ ছাড়বো। একটা লুপ ছাড়লাম, দুইটা লুপ ছাড়লাম, তিনটা লুপ ছাড়লাম। এভাবে আমরা একটা একটা করে লুপ ছেড়ে আমরা তিনটা ট্রিপল ক্রোশেট নিয়ে নিব। আমরা দুইটা ট্রিপল ক্রোশেট নিয়ে নিলাম। আমরা তিন নম্বর ট্রিপল ক্রোশেট নিব। তিন নম্বর ট্রিপল ক্রোশেট নেওয়া হলে আমরা তিনটা চেন করব। আবার তিনটা চেন করে রিংয়ের মধ্যে থেকে সুতা এনে একটা স্লিপ স্টিচ করে দিব।
আবার তিনটা চেন করে নিব। হুকের সাথে দুইবার সুতা প্যাচ দিয়ে আবার ট্রিপল ক্রোশেট করে নিব। এভাবে আমরা আবার তিনটা ট্রিপল ক্রোশেট করব। দেন আমরা আবার তিনটা চেন করে সার্কেলের ভিতর থেকে সুতা এনে একটা স্লিপ স্টিচ করে দিব। এভাবে টোটাল আমরা পাঁচটা পাপড়ি করব। আমরা আবার তিনটা চেন নিব। আবার কাটার সাথে দুইবার সুতা প্যাচ দিয়ে আমরা ট্রিপল ক্রোশেট করে দিব। আবার তিনটা চেন নিয়ে আমরা সার্কেলের ভিতর থেকে সুতা এনে একটা স্লিপ স্টিচ করে দিব। এভাবে আমরা বাকি ফুলটা কমপ্লিট করে ব্যাক আসছি। আমাদের ফুলটি কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা একটা স্লিপ স্টিচ নিলাম। এবার ফুলটি উল্টিয়ে একটা চেন করে দিব। চেনটা একটু টাইট করে করে দিব। চেনটা করে দিয়ে আমরা এক্সট্রা একটু সুতা রেখে বাকি সুতাটা কেটে ফেলব। আমাদের ফুলটি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা পঞ্চাশ ইঞ্চি সুতা ডাবল করে নিব। আমরা এই সুতাটাকে ডাবল করে টোটাল পঞ্চাশ ইঞ্চি নিয়ে নিব। দেখুন এভাবে এভাবে আমরা পঞ্চাশ ইঞ্চি ডাবল করে নিব। মুখটা অন্য সাইডে থাকবে আর আমরা মাঝের যে অংশটা সেটা আমরা ফুলের সাথে অ্যাডজাস্ট করে নিব। ফুলের সাথে যেভাবে ভিতর থেকে দিয়ে একটা চেন চেন দিয়ে এটাকে আটকিয়ে নিলাম হুকের সাহায্যে। নিয়ে এবার আমরা টু এম এম হুকটা ইউজ করব। টু এম এম হুক দিয়ে আমরা এখানে দশ ইঞ্চি চেন করে নিব। দশ ইঞ্চি বা আপনারা ছোট বা বড় করতে পারেন, সেটা আপনাদের বইয়ের সাইজ অনুযায়ী আপনারা করতে পারেন। এভাবে একটু টাইট করে করে আমরা চেনগুলো কমপ্লিট করব।
আমরা পুরা চেনটা কমপ্লিট করে ব্যাক আসছি।
আমাদের চেনটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা আমাদের যে ডাবল সুতাটা আছে তার ছোট অংশটা রিং হিসাবে ইউজ করব, আর বড় সুতাটা আমরা অন্য সুতাটার ভিতর থেকে সুতা এনে একটা স্লিপ স্টিচ করে দিব। দেখুন বন্ধুরা, এভাবে ছোট সুতাটা রিং হিসাবে ইউজ করলাম, ওটার ভিতর থেকে কাটার সাহায্যে সুতাটা এনে আমরা একটা স্লিপ স্টিচ করে দিব এবং তিনটা চেন করব। আমরা মূলত এখানে একটা লাভ তৈরি করব, এটার জন্য আমরা তিনটা চেন নিলাম আর আমরা কাটা দুইবার প্যাচ দিয়ে ট্রিপল ক্রোশেট করে নিব। আমরা এখানে তিনটা ট্রিপল ক্রোশেট করে নিব।
আমাদের তিনটা ট্রিপল ক্রোশেট করা হয়ে গেলে আমরা এখানে তিনটা ডাবল ক্রোশেট করে দিব। আমরা তিনটা ডাবল ক্রোশেট করছি। আমাদের তিনটা ডাবল ক্রোশেট করা হয়ে গেলে আমরা একটা চেন নিব, চেন নিয়ে একটা ট্রিপল ক্রোশেট করব। একটা ট্রিপল ক্রোশেট করা হয়ে গেলে আবার একটা চেন নিব, নিয়ে আবার তিনটা ডাবল ক্রোশেট করব। আবার তিনটা ডাবল ক্রোশেট করা হয়ে গেলে আবার তিনটা ট্রিপল ক্রোশেট করব। আবার তিনটা ট্রিপল ট্রিপল ক্রোশেট করা হয়ে গেলে আমরা তিনটা চেন নেব, নিয়ে সার্কেলের ভিতর থেকে সুতা এনে একটা স্লিপ স্টিচ করে দেব এবং আর এক ছোট অংশ যে সুতাটা ওটা আমরা টান দিয়ে লাভটা ছোট করে দেব। এবার সুতাটা উল্টায়ে লাভের পিছন দিক থেকে একটা এক্সট্রা চেন করে বাড়তি সুতাটা কেটে ফেলবো।
আমরা এখন উল্টা সাইডে সুতাটা গিঁট দিব, গিঁট দিয়ে সুতাটা ঢেকে দিব ভিতর দিয়ে ভিতর দিয়ে। দেখুন বন্ধুরা, এভাবে আমরা গিঁট দিয়ে নিব। আমাদের বুকমার্কটি তৈরি করা হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে বুকমার্কটি।
আপনারা এভাবে বইয়ের সাইজ অনুযায়ী করে ফেলবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।